বাংলাদেশ একটি সুন্দর দেশ যা ভ্রমণকারীদের জন্য বিভিন্ন ধরনের আকর্ষণীয় স্থান ও অভিজ্ঞতা প্রদান করে। যদি আপনি একটি ভ্রমণ ব্লগ তৈরি করতে চান, তাহলে নিচের স্থাপনাগুলো ও বিষয়গুলো বিবেচনা করতে পারেন। এক। ঢাকা। লালবাগ কেল্লা, মুঘল স্থাপত্যের একটি নিদর্শন। আহসান মঞ্জিল, ঢাকার নবাবদের প্রাসাদ যা এখন জাদুঘরে পরিণত হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান। দুই। চট্টগ্রাম। পতেঙ্গা সমুদ্র সৈকত, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য। ফয়'স লেক, একটি চমৎকার পার্ক যেখানে আপনি প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারে। বাটারফ্লাই পার্ক, রংবেরঙের প্রজাপতির অভয়ারণ্য। তিন। কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকত, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার, বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য। ম্যানগ্রোভ বন, নৌকায় চড়ে বনের ভিতর ভ্রমণ। সিলেট। রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। জাফলং, পাহাড়, নদী ও পাথরের মেলবন্ধ। বিছনাকান্দি, পাথর ও ঝর্ণার মিলনস্থল। রাজশাহী। পুঠিয়া রাজবাড়ি, পুরানো রাজবাড়ি ও মন্দিরের সমাহার। বাগানপাড়া মসজিদ, সুন্দর স্থাপত্যশৈলীর মসজিদ। কুয়াকাটা সমুদ্র সৈকত, একসাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সুযোগ। ভ্রমণের টিপস। খাবার, স্থানীয় খাবার চেখে দেখতে ভুলবেন না, যেমন ভর্তা ভাত, ইলিশ মাছ, পান্তা ইত্যাদি। পরিবহন, বাস, ট্রেন, নৌকা বা বিমান ব্যবহার করে সহজেই বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারে। ভ্লগের জন্য কিছু পরামর্শ। ভিডিও গুণমান, ভালো ক্যামেরা ও মাইক্রোফোন ব্যবহার করুন। গল্প বলার কৌশল, ভ্রমণের অভিজ্ঞতা, স্থানীয় মানুষের সাথে কথোপকথন এবং ঐতিহাসিক বা সাংস্কৃতিক তথ্য শেয়ার করুন। সম্পাদনা, ভিডিও সম্পাদনার সময় মিউজিক, ট্রানজিশন এবং টেক্সট যোগ করুন যাতে ভিডিওটি আকর্ষণীয় হয়। বাংলাদেশের বৈচিত্র্যময় সৌন্দর্য এবং সংস্কৃতি আপনার ব্লগকে সমৃদ্ধ করবে এবং দর্শকদের আকর্ষণ করবে।